আজকের রেসিপিটা হবে একটু স্পেশাল, কারণ আজকে আমি বানাতে চলেছি এমন একটি রেসিপি। এই রেসিপিটা এত নরম, মোলায়েম ও দুর্দান্ত স্বাদের সুন্দর একটি রেসিপি। বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করতে পারেন। পরিবারের বাচ্চা থেকে বড়রা পর্যন্ত সবাই এই রেসিপিটার প্রশংসা করবে। নমস্কার, আপনাদের সঙ্গে আমি চাঁদ। আজকে আমি বানিয়ে দেখাবো স্পেশাল কেক। চলুন তাহলে দেখে নিই এর রেসিপিটা। উপকরণে নিয়ে নিয়েছি 2 চা চামচ বড় চামচের লেবুর রস। কেকের ফ্লেভারটাকে ভালো করার জন্য আমি নিয়ে নিয়েছি 2 চা চামচ বড় চামচের মিল্ক পাউডার, নিয়ে নিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ থেকে একটু বেশি বেকিং সোডা আর সামান্য পরিমাণে কিছু লবণ। নিয়ে নিয়েছি হাফ কাপ থেকে একটু অল্প সাদা তেল। নিয়ে নিয়েছি দুটো ডিম। নিয়ে নিয়েছি বড় সাইজের কাপে 2 কাপ ময়দা, বাটিতে পরিমাণ মতো উষ্ণ গরম দুধ আর হাফ কাপ মতো চিনি। ফুডের মধ্যে নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, চেরি, পেন খেজুর ও অ্যালমন্ড। এই সব উপকরণকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। প্রথমে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি জাল করা উষ্ণ গরম দুধ, আর সবশেষে দিয়ে দিচ্ছি লেবুর রস। এই সব উপকরণগুলোকে একসাথে 3 থেকে 5 মিনিট মতো গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড হয়ে আসলে আমি একটি পরিষ্কার পাত্রে এগুলোকে নিয়ে নেব। দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো ময়দা, অ্যাড করে দেবো মিল্ক পাউডার। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার দিয়ে দেবো বেকিং সোডা, বেকিং পাউডার আর লবণ। আর ফুডগুলোকে সব হাফ হাফ করে দিয়ে দেবো। এবার সব এই উপকরণগুলোকে একটু ভালো করে ফাটিয়ে নেব। এটা আপনাদের অনেকক্ষণ ধরেই ফাটিয়ে নিতে হবে। এর মিশ্রণটা ঠিকঠাকভাবে না হয়ে আসলে কেকের স্পঞ্জটাও ঠিকঠাকভাবে হয় না, তাই এটা অনেকক্ষণ ধরেই করে নেওয়ার একটু চেষ্টা করবেন। আমি এটা 10 থেকে 15 মিনিট ধরে একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটতে ফাটতে ঠিক এই প্রসেসে হয়ে আসলে আমি এটাকে রেস্টের জন্য রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এইবার একটি ডাইসে সাইজ মতো বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে নেব। এতে কেকের মিশ্রণটা তলাতে লেগে যাবে না। বেকিং পেপারের পরিবর্তে আপনারা বাড়ির খবরের পেপার ছাড়া যে কোনো পেপারই ব্যবহার করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এখানে আমি ঠিক এইভাবেই তেল ব্রাশ করে নিচ্ছি। আমার মতো ঠিক এই প্রসেসেই আপনারাও করে নেবেন। এবার এই মিশ্রণটিকে একটি ডাইসের মধ্যে দিয়ে দেবো। এগুলো আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় থাকলে এটা আরও কিছুক্ষণ রাখতে পারেন। এইটা কুক করার জন্য নিয়ে নিচ্ছি একটি সসপ্যানে পরিমাণ মতো জল। এই রেসিপিটা কয়লাতে কিংবা কাঠের উনুনে অনেকটাই ভালো হয়। এটা এমনি উনুনে করতে জলের কোনো প্রয়োজন হয় না। প্রথমে 10 থেকে 15 মিনিট গ্যাসের ফ্লেম হাই রেখে জলটাকে ফুটিয়ে কুক করে নিতে হবে। এতে কেকটা অনেকটাই ফুলে আসে।
কেকটা ফুলে আসলে উপর থেকে স্লাইস করে কেটে রাখা ফ্রুট ছড়িয়ে দেবো, দিয়ে আবারও রেখে দেবো 5 মিনিটের জন্য। কেকটা ঠিক এই প্রসেসে হয়ে আসলে এইবার বিনা জলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 40 থেকে 45 মিনিট ফ্রি হিটে কুক করলেই আমাদের স্পেশাল কেক সম্পূর্ণভাবে রেডি। এখানে একটি ছোট্ট ট্রিক্স, যারা ডিম খেতে পছন্দ করেন না তারা ডিমটাকে অ্যাভয়েড করতে পারেন। এই ডিমের পরিবর্তে যে কোনো ভালো ফ্লেভারের বিস্কুট অ্যাড করে দিতে পারেন, এর টেস্টটা অনেক ভালোই হয়। আর ডিমের ক্ষেত্রে উনুনের হিট অনেক ভালোভাবে দিতে হয়, নইলে ভেতর কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থেকে যায় অনেকটা। আর যারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ এই ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার রান্না করাকে অনেক উৎসাহিত করবে। আর যারা যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটু সাপোর্ট আমাকে অনেক বড় করে তুলবে। আশা করি নিশ্চয়ই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।